আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটির মাধ্যমে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যারকে জানাতে চাই, আপনি Bangladesh এর ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের বাড়িতে গিয়ে খোঁজখবর নিয়ে তাদের পরিবারকে সান্ত্বনা দিচ্ছেন, বিষয়টি আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আপনার কাছে অনুরোধ করতেছি, ছাত্র আন্দোলনে বিভিন্ন প্রবাস থেকে প্রবাসী ভাইরা আন্দোলন করার ফলে তারা সে দেশে সাজাভুক্ত হয়েছে। তো আপনি যত দ্রুত সম্ভব সে দেশের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করে তাদেরকে সে দেশ থেকে মুক্ত করবেন, কেননা তারা এই ছাত্র আন্দোলনের সাথে সহমত পোষণ করেই তারা আজকে সাজাভুক্ত হয়েছে। তারা এমন কোনো অপরাধ করে নাই যে তাদেরকে সারা জীবন যাবজ্জীবন সাজাভোগ করতে হবে। তো তাই আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যতটা দ্রুত সম্ভব সে দেশের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করে আপনি তাদেরকে সে দেশ থেকে মুক্ত করে নিজ দেশে ফেরত আনবেন। তো আমরা জানি আপনি চাইলে আপনার দ্বারা এই কাজটি করা সম্ভব। তো আপনার কাছে আবার অনুরোধ করতেছি, আপনি তাদেরকে সে দেশ থেকে মুক্ত করবেন। এবং বিভিন্ন দেশে প্রবাসী ভাইরা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন এবং সেলিব্রিটি ভাইরা রয়েছেন, আপনারা প্রবাসী ভাইদের মুক্তির বিষয়ে ভিডিও তৈরি করেন এবং যারা ভিডিও তৈরি করেন না তাদেরকে বলে, আপনারা যারা প্রবাসী ভাইয়ের মুক্তির বিষয়ে ভিডিও তৈরি করে তাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে Bangladesh এর উচ্চ পর্যায়ে কর্মকর্তাদের নজরে নিয়ে যাবেন, যাতে করে যারা প্রবাসে আন্দোলন করে আটক হয়েছেন তারা যেন মুক্তি পেয়ে নিজ দেশে ফেরত যেতে পারে। তো সবশেষে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে এটাই অনুরোধ থাকবে, আপনি যত দ্রুত সম্ভব তাদের সে দেশের সরকারের সাথে যোগাযোগ করে তাদেরকে নিজ দেশে ফেরত আনবেন। এটা সকল প্রবাসীদের পক্ষ থেকে আমাদের দাবি, আশা, আকাঙ্ক্ষা এবং এই কামনা আমরা করি যে আপনি চাইলে তাদেরকে দেশে আনতে পারবেন। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।